বাহার ভাইয়ের ঘটনা শুনছেন না আপনারা? আমি তো একদিন হলো নিজেকে স্থির রাখতে পারি নাই। আহারে, প্রবাসে যাওয়ার আগে স্ত্রী গর্ভবতী, আসবো আসবো করে করে আসতে পারে না। এক মাস আগে টিকিট করছে, সন্তানদের জন্য বাজার করছে, জয়েন্ট ফ্যামিলি, ভাইয়ের জন্য বাজার করছে, ভাইয়ের বউয়ের জন্য, আব্বার জন্য, আম্মার জন্য। সন্তানরা সবাই সহ্য করতে পারে নাই, এয়ারপোর্টে চলে গেছে সকলে মিলে এক গাড়িতে আনন্দ করে। আব্বা আসতেছে, স্বামী আসতেছে, সন্তান আসতেছে, আমার বড় ভাই আসতেছে। এয়ারপোর্টে সন্তানকে দেখে একটু জড়ায় ধরছে, দিয়ে বলছে এটা তোর গিফট। বলছে মা এখনই খুলবো। বলছে খুলিস না, বাড়িতে যাই সবাই মিলে দেখে দেখে আনন্দ করে খুলবো। আব্বা এটা তোমার জন্য আনছি, এর মধ্যে আব্বা এখানে তো খুলতে পারলাম না, হাতে করে এইটুকু নিয়ে আসছি, অন্তত চকলেটটা মুখে দাও। কি আনন্দ, কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না, বলছে তুমি বের হও, সন্তান না নিয়ে ছাড়বে না। ভাইয়ের বউকে বলছে তুই বেরো, ও তাকে নিয়ে নামে না। তো মাকে বলছে তুমি নামো, শাশুড়ি ছাড়া নামবে না। আস্তে করে তলায় গেছে গাড়ি। কি মর্মান্তিক, পুরা পরিবার শেষ, যেই লোক আসছে তাদের কাছে কেবল সে বেঁচে আছে। কিভাবে সহ্য করবে? হ্যাঁ, কেমনে এইটা সহ্য করবে? এই যে রাস্তাঘাটের অব্যবস্থাপনা, ড্রাইভারদের এই যে ধরনের আচরণ, এইগুলো সে কিছুই জানতো না। রব্বুল আলামিন তার পুরা পরিবারের উপর একটা পরীক্ষা নিয়ে ফেললেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের অনেক দিকের শিক্ষা এর মধ্যে আছে। জীবন এই মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তিনটা ক্ষেত্রে আমি সবসময় বলি, তিনটা পরিবহন ডেঞ্জারাস। একটা পিকনিকের জন্য পরিবহন ডেঞ্জারাস পরিবহন, এখানে সবগুলা মাতালের মতো থাকে, আনন্দ বিনোদন হুঁশ আক্কেল কিচ্ছু থাকে না। দুই নম্বর বিয়ের গাড়ি বড় ডেঞ্জারাস, একটা বিনোদনপূর্ণ পরিবেশ নিয়ে চলতেছে। আর তিন নম্বর প্রবাস থেকে ফেরে যারা, এই গাড়িগুলো বড় ডেঞ্জারাস, কারণ ওই সময় ভিন্ন রকম একটা ফিলিংস এর মধ্যে থাকে, তো এইগুলাতে সতর্ক হতে হয়। গাড়ি যদি পানির দিকে ডুবে যায়, আপনি যত জোরে মারেন গ্লাস খুলবে না। এটার কিছু টেকনিক আমাদের প্রত্যেকের জানা উচিত। মাথার পিছনে যে ইয়ার ইয়েটা থাকে আমাদের মাথার পিছনে ঠেস দেওয়ার জন্য, সাথে সাথে ওইটা টেনে খুলে ফেলতে হয়। ওইটার দুটা লোহা থাকে, ওই লোহা দিয়ে গ্লাসে বাড়ি দিয়ে ভাঙতে হয়, তাছাড়া আপনার লাত্থায় ঘুষায়া গ্লাস আর খুলতে পারবেন না। এইগুলো আমাদের জানা দরকার। সর্বোচ্চ কথা, এই যে জীবনটুকু চলে গেল, কি দীক্ষা দিয়ে গেল ভাই? জীবন বড় ঠুনকো, মৃত্যুই আসল গন্তব্য, তাই না? হাজার আফসোস করেন আপনি, বাহার ভাইয়ের হৃদয়কে আপনি ভরাতে পারবেন না। পারবে কেউ? কিয়ামত হয়ে গেলেও পারবে না। তার যা হারাইছে তা হারাই গেছে। এখন আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আল্লাহ আমাকে হায়াতে রাখছেন, ওইটুক কাজে লাগাই ভাই। কখন মৃত্যু চলে আসবে কে জানে। ওই যে আমার নতুন মুয়াজ্জিন, এই অঞ্চলে তার চেয়ে সুন্দর কেউ আজান দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তার আগে আমার বেলাল ভাই ছিল, কি দোষ কি অপরাধ বেলালের? কিচ্ছু না, বাজার করে রিকশায় করে ফিরতেছে, তার রিকশায় তার টাকায় সে উঠছে, পিছন থেকে ট্রাক দিয়ে মারিয়ে দিয়ে একটা সুস্থ লোকরে শেষ করে দিছে, পঙ্গু বানায় দিছে, তার কেরিয়ারটা শেষ হয়ে গেছে। এরকমই তো দুনিয়া না আমাদের, এরকম জায়গা থেকে। সুতরাং আল্লাহ যতটুকু সুযোগ দিছেন ওইটাকে মনে করি গনিমত, ওইটাকে মনে করি কাজ। এক আফসারের দিক তাকায় আপনি যদি দুঃখ ব্যথা অনুভব করে নিজের জীবনের মূল্যায়ন না করতে পারেন, তাহলে শুধুমাত্র হাহুতাশ করে আমাদের কি লাভ? আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আল্লাহ তাকে এমন কিছু নিয়ামত দেন যেন এই বাচ্চা, এই ভাইটা দুনিয়ার এই পরীক্ষায় উতরায় যেতে পারেন। বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আর আমাদেরকে আমল বাড়ানোর তৌফিক দান করেন। তাহলে প্রিয় ভাইয়েরা, ছয় নম্বরে গেল একাকী কাঁদা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। সাত নম্বরে দিনে অন্তত পক্ষে দশ থেকে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এইটা পড়ার জন্য চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব গভীরভাবে শোনেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাব। কেউ যদি প্রত্যেক দিন একশো বার পড়তে পারে, কি পড়তে পারে? পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা জানে না এরকম কোনো বান্দা নাই। একশো বার যদি পড়ে, আল্লাহর নবী বলছেন দশটা দাস মুক্ত করলে যে সওয়াব, দশটা বান্দা গোলামির মধ্যে আছে তাদেরকে আজাদ বানায় দিলে যে সওয়াব, আল্লাহ তার আমলনামায় সে সওয়াব দান করে দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি দশ বার পড়ে, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বনি ইসমাঈলের চাচা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের চল্লিশটা গোলামকে আজাদ করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ, কত সহজ আমল, কিন্তু আমাদের টার্গেট নাই, কোনো প্ল্যানিং নাই, কি করব। আমি দশটার কথা এই জন্য বলছি, লিখে ফেলে, টার্গেট করে, প্ল্যানিং করে, মনে না থাকলে এই ওয়াজ ইউটিউব থেকে সার্চ করে বের করে তাও আপনাকে এই কাজের মধ্যে যেতে হবে যে আমার জীবন থাকবে আর দশ বার এটা পড়বো না, এরকম হবে না, পারবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে একটা বিরাট বড় কাজের ফাঁকে আমি একটা টার্গেট করছি, প্রত্যেক সালাতের পরে দশ বার আর সারা দিনে দশ বার, দশ দশ বার পঞ্চাশ বার, মানে সালাতের পরে যদি ওজিফা হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু।
লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি পড়লে তিরিশ সেকেন্ডেই পড়া যায় দশ বার, আমার ওজিফা এটা। তাহলে পাঁচ সালাতের পরে পঞ্চাশ বার আর বাকি পঞ্চাশ বার। আর যদি কিছু না পারি অন্তত দশ বার, যে কোনো একটা সালাতের পরে হলেও, কিন্তু আমার প্রত্যেক দিন এটা মিস যাবে না। এই আমল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রহমত নিয়ে আসবে ইনশাআল্লাহ। এবার আট নম্বরে, প্রত্যেক দিন এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করা। ভালো করে বোঝেন, প্রত্যেক দিন এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করে। হুজুর সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? সূরা নামাজের মধ্যে কি সূরা কেরাত পড়ি না? না, সালাতের মধ্যে যা পড়েন তেলাওয়াত করা ফরজ, তাহলে ওইটা আপনার সালাত বাস্তবায়ন করার জন্য পড়েন না, কিন্তু এই তেলাওয়াতটা হবে তেলাওয়াতের নিয়তে এক আয়াত হলেও পড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা বনি ইসরাইলের নয় নম্বর আয়াতের মধ্যে কেন কোরআন পড়তে হবে? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। মানুষ যদি হেদায়েতের উপর অটল অবিচল থাকতে চায়, এই কোরআনের কোনো বিকল্প নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ও বান্দা, কোরআন পড়ো, কোরআন পড়ো, হয়তো কোরআনের অর্থ জানো না, যা পড়ো হান্ড্রেড পার্সেন্ট বুঝো না, তুমি বুঝলে তো অনেক ভালো, কিন্তু না বুঝলেও কোরআন পড়ে লাভ আছে, কোরআন পড়লে কোনো লস নাই। আল্লাহ নবী বলছেন যে কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনুল কারীম কিয়ামতের দিনে এই পড়ার বিনিময়ে তার জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়ায় যাবে। একটা আয়াত হলেও। কর্মসূচি কি? কর্মসূচি হচ্ছে মোবাইলে প্রত্যেকের কোরআনের অ্যাপস নামাতে হবে। প্রত্যেকের ফোনে, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন প্রত্যেকের ফোনে, যেহেতু আমরা ফোন বাজ এখন, ফোন ইউজার না, ফোন বাজ, কি বলছি? ফোন বাজ আমরা। এই জন্য প্রত্যেকের ফোনে, কার কার মোবাইলে এখনো কোরআনের অনুবাদ এবং কোরআনের মাসহাফ নাই, হাত উঁচু করেন, কার কার নাই কোরআনে? সবার চেক করবো কিন্তু নামাজের পরে একবারে দাঁড় করায়, এ পিসাব হয়ে গেছে সবাই একবার। যদি নিজে না পারেন অন্যের কাছ থেকে আজকে দেখে নেবেন, গুগল প্লে স্টোর থেকে, অ্যাপেল স্টোর থেকে কিভাবে ফ্রি কোরআন নামাতে হয়, যেটা আপনি পড়তে পারেন। কত কিছু গেম নামান, এ নামান, আপনার মোবাইলে জুয়ার অ্যাপস পর্যন্ত খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ আন্দাজি। আর আপনি এটা নামান নাই, এটা নামায়া এক আয়াত দুই আয়াত হলেও একটা অ্যাপস আছে আল কোরআন নামে, রিমাইন্ডার দিবে আপনাকে যে আজকে আপনি তেলাওয়াত করছেন কিনা, এই আয়াতটা পড়েন। যে হালতেই থাকেন ক্লিক করবেন, না বুঝলে যে বুঝে এর কাছে যাবেন, যাই বুঝে নিবেন। আপনাকে আমাকে প্রত্যেক দিন একটু হলেও কোরআন তেলাওয়াত করতে হবে। তবে মোবাইলের আগে বললাম, এর থেকে বরকত হচ্ছে মাসহাব ছুঁয়ে পড়া, এর থেকে বরকত জীবনে কিছু হতে পারে না। এটার সাথে শরীরের একটা রিফ্লেকশন আছে, কালামুল্লাহ, সেটাকে গ্রন্থবদ্ধ করা হয়েছে, সেটা আপনি হাতে নিয়ে আসেন, আপনার ঠোঁট দিয়ে উচ্চারণ হচ্ছে আল্লাহর কালাম, বান্দার হৃদয় থেকে শরীর থেকে সবকিছুর মধ্যে এটা রিফ্লেকশন আছে। এই জন্য কালামুল্লাহকে সামনে নিয়ে চোখে চোখে দেখে এটাও পড়ার অভ্যাস করতে হবে, কিন্তু এক আয়াত হলেও ওজিফার মধ্যে রাখতে হবে। পারবো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ের, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নয় নম্বরে অভিনব একটা আমল, কাউকে নীরবে ক্ষমা করে দেওয়া, না জানায় ক্ষমা করে দেওয়া। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা নূরের মধ্যে এসেছে, সূরা শূরার মধ্যে এসেছে, আল্লাহ বলছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, ওভারলুক করো, ছেড়ে দাও। আল্লাহ বলছে আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তুমি কি চাও না বান্দা যে আল্লাহ তোমাকে মাফ করে দেন? কন্ডিশনটা দেখেন, আল্লাহর মাফ নিতে চাও, ক্ষমা করে দাও, ওভারলুক করো, ছেড়ে দাও। আইরে কষ্ট দেওয়া আমারে দিছে ভাই, সব বলতে পারি, বলা যায় না ভাই। একদিন নীরবে নিভৃতে কেউ জানে না, যা মাফ করে দিলাম, যা ধরে রেখে কি লাভ, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। এই যে অনুভূতি প্রত্যেকের জীবনে আছে। কথায় খোঁচা দিছে, আচরণে কষ্ট দিছে, দেনা যেই সময় পরিশোধ করার সময় দেয় নাই, উমুকে ঠকাইছে, তুমুকে আমারে, মানে আমাদের জীবনে প্রত্যেকের প্রত্যেকের সাথে আছে। বউ কষ্ট দিছে, আছে না ভাই? আর আপনি কষ্ট দেন নাই না? দুইটাই আছে, বেশি বেশি আছে দুইটাই। তো আল্লাহ মাফ করে দিলাম, গোপনে নীরবে ঘোষণা ছাড়া আল্লাহর সাথে অন্তর টন্তর মুখ দিয়েও বলা লাগে নাই। এটা আমার একটা আমল। চিন্তা করে দেখছেন কোনোদিন যে এটা আমল হতে পারে? এই আমল আমাদের জীবন পরিবর্তন করতে পারে। আল্লাহ বলছেন ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, কেউ যদি ক্ষমা করে আর তোমাদের মধ্যে থেকে কেউ যদি শুধরায় দেয়, আল্লাহর কাছে সে বিনিময় পাবে। সুবহানাল্লাহ। ফামান আফা, ক্ষমা করে দিছো, বিনিময় কে দিবেন? আল্লাহ। এই জন্য আমাদেরকে মানুষকে ক্ষমা করা, এটাও একটা আমল। ভুল করে ফেলছে, অপরাধ করে ফেলছে, যা মাফ করে দিলাম, এইটা একটা বিষয়। সর্বশেষ যেটা বলবো ভাই, নিজে একা কোনো পুণ্যের কাজ শুরু করা যেন কিয়ামত পর্যন্ত তা চলতে থাকে। আমি এমন একটা কাজ শুরু করছি, এমন একটা কাজের উদ্যোগ নিয়েছি, এমন একটা কাজ আমি ভালোভাবে প্র্যাকটিস করা শুরু করছি, আমার টার্গেট কিয়ামত পর্যন্ত। ভাই জীবন তো শেষ হয়ে যাবে, কিন্তু আমি কি রেখে গেলাম? এর এক পর্যন্ত যা বললাম সব ব্যক্তিগত, আপনিও শেষ, আমলও শেষ, কিন্তু এইটা হচ্ছে আপনার চান্স যে আমি চলে যাব কিন্তু আমল থেকে যাবে। নবীজি বলছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফাআমিলা বিহা, কেউ যদি কোনো একটা ভালো কাজ, সুন্দর কাজ প্রচলন করে এবং সেটার উপরে সে আমল করে, কানা লাহু আজরুহা ওয়া মিসলু আজরি মান আমিলা বিহা, এটা করলে তো সে সওয়াব পাবেই, আর যারা এই কাজ করবে প্রত্যেকের আমলের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবেন। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইয়া, কিন্তু তুমি মনে করো না অমুকে এই কাজ করছে অনুসরণ করে আমি করতেছি তাইলে মনে হয় আমার আমল কমে যাচ্ছে, না, আল্লাহ তাকেও দিবেন তাকেও দিবেন। এই জন্য ভালো কোনো কাজ কিছুই না, একটা গ্রুপ বানাইছে, ফর এক্সাম্পল দশ বন্ধুর অনুমতি নিছে যে বন্ধু আমি একটা ইসলামিক কন্টেন্টের গ্রুপ বানাইছি, ছোট্ট কোনো আমল পাইলেই এই গ্রুপে শেয়ার করব। দোস্তরা সবাই সম্মতি দিয়েছে, হ্যাঁ কর, ঠিক আছে, আর যদি কারো ডিস্টার্ব হয় তো লিভ নিয়ে নিও। এইভাবে ডিসক্লেমার দিয়ে একটা গ্রুপ বানাইছে, ছোট্ট একটু কিছু পাইলে পোস্ট করে। ওইটা দেখে দেখে আরেকজন পাইছে যে কিনা আমার তো একটা গ্রুপ আছে রে, ওই গ্রুপে একটা ভালো কাজের ফজরে ওঠার একটা গ্রুপ বানাইছে। দোস্ত কত কিছু হয়, তুই থাকিস সাভার, তুই থাকিস নোয়াখালী, আমি থাকি বগুড়া, তুমি থাকো নওগাঁ, ঠিক আছে আমাদের একটা ফজর ওঠার একটা গ্রুপ আছে, হ্যাঁ আমরা ফজরে উঠলে এখানে রিমাইন্ডার দিব, না হলে আমরা কিন্তু একজন একজনকে তিনজন হতে পারে। আপনি গ্রুপ বানাইছেন একটা, এটা নেটের, আমরা নেটিজেন মানুষ, এই জন্য নেটের আইডিয়াগুলা বলতেছি। এছাড়াও প্রিয় ভাইরা, আপনার একটা, আপনার টাকা একটা মক্তব চলে, আপনি একটা মক্তব চালান, বাড়ি তিন চার হাজার টাকা লাগে, কারো জানার দরকার নাই যে আমি এই মক্তবে বাচ্চা কাচ্চা যেন পড়ে। আমার গ্রামের দিকে একটু তাকাইছি, নানা বাড়ার দিকে, শ্বশুর বাড়ির দিকে, বা একটা মক্তব, এই দুইটা মানুষকে কোরআন মজিদ শেখানোর জন্য একটু চেষ্টা করি। প্রত্যেকদিন আসরের পর আমি এখানে বসে যাই, একটা সূরা মস্ক হবে, লেখাই আছে পাঁচ মিনিটের বেশি তালিম হবে না, পাঁচ মিনিট ছোট্ট একটা সূরা, আপনি দাঁড়ায় গেছেন, আপনি আলেম মানুষ, হুজুর মানুষ, আশপাশে ছাত্র মানুষ, আপনি দাঁড়ায় প্রত্যেকদিন কুল হুয়াল্লাহু আহাদ, বসলো একজন, না বসলে না বসুক, আপনি আপনারটুকু শুরু করেন। আমি মালয়েশিয়ায় গেছি, বিশাল এক মসজিদ, যাইয়ে দেখি মানে মসজিদে লোক ধরবে বিশ হাজার, কিন্তু লোক আছে বিশ জন। বক্তা যিনি উনি কোনো সার নাই, উনার ডিউটি ওইটুকু, মাগরিবের পর পনেরো মিনিট কথা বলা, কেউ না শুনলে নিজে শুনবো, তাও এটা চলমান। আমি দেখে অবাক হয়ে গেলাম, ফায়দা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন সেই জায়গাতে, কারণ সে তো আল্লাহর সন্তুষ্টির জন্য এটা চালু করছে যে পনেরো মিনিট আমি প্রত্যেকদিন একটা আমলের কথা আলোচনা করব। আমি একটা মাদ্রাসার সাথে, দুটা এতিমের সাথে, দুটা বাচ্চার পড়ালেখার, মানে কোনো একটা ভালো কাজ আমি শুরু করছি, ওইটা যেন চলমান থাকে।
এইটা আমাদের প্রত্যেকের জীবন থেকে চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান। এখানে হাজারো প্রাণের রক্তের বিনিময়ে যারা ইসলামকে পছন্দ করেন, আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করেন, জালেমের বিপক্ষে দাঁড়ায় নিজের জীবন দিলে, নিজের জীবন উৎসর্গ করলে সেটা শাহাদতের মর্যাদা পাওয়া যায়। নিজের অধিকার আদায়ের জন্য জীবন দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাহাদতের মৃত্যু নসিব হয়। যারা তাদেরকে নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে এই ফ্যাসিজমের বিরুদ্ধে নিজেরা রুখে দিয়েছিলেন, সেই সকল ভাইদের কোনো আলাপ এই সনদের মধ্যে নাই। প্রথম কথা হচ্ছে, কোনো সনদ আমাদেরকে পূর্ণ স্বীকৃতি দিতে পারে না। আমরা নিয়ত রেখেছি আল্লাহর জন্য, কিন্তু এই যে উপেক্ষা, এই যে শাপলা চত্বরে মেসাকার করে আলেম ওলামাদেরকে হত্যা করে।